আজ ১লা ডিসেম্বর আবারও হঠাৎই বন্ধ হলো অনুরাগের ছোঁয়ার সম্প্রচার। কিন্তু কেন? এই মুহূর্তে জলসার সবচেয়ে পুরনো এবং সবচেয়ে সফল ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকটি টিআরপি তালিকা থেকে শুরু করে অনলাইন হটস্টার সবখানেই তুমুল জনপ্রিয়তা পেয়েছে। অফলাইন টিআরপিতে সেরা 10-এ থাকলেও অনলাইন হটস্টারে সবসময় প্রথম স্থানে অনুরাগের ছোঁয়া। প্রায় 2 বছর ধরে হটস্টারে প্রথম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া। নন প্রাইম স্লটে থেকেও অনুরাগের ছোঁয়ার মতো এত জনপ্রিয়তা খুব কম ধারাবাহিক পেয়েছে। বর্তমানে বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো ধারাবাহিক হলেও এখনও খুবই জমজমাট এপিসোড দিয়ে দর্শকদের মন জয় করে রেখেছে। তবে যাই হোক, আজ হঠাৎই বন্ধ হলো অনুরাগের ছোঁয়ার সম্প্রচার। কিন্তু কেন? আজ ১লা ডিসেম্বর শুভ বিবাহ ধারাবাহিকের 1 ঘন্টার মহাপর্ব সম্প্রচার হবে রাত 9টা থেকে 10টা পর্যন্ত, যার কারণেই বন্ধ থাকবে অনুরাগের ছোঁয়ার সম্প্রচার। অনুরাগের ছোঁয়া রাত 9:30টায় সম্প্রচার হওয়ায় শুভ বিবাহর 1 ঘন্টার মহাপর্বের জন্যই আজ সম্প্রচার বন্ধ থাকবে অনুরাগের ছোঁয়ার। আগামীকাল ২রা ডিসেম্বর থেকে আবারও প্রতিদিন সম্প্রচার হবে অনুরাগের ছোঁয়া। বর্তমানে জলসার কোন ধারাবাহিকটি আপনাদের বেশি প্রিয় কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।